আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। আজকে সকালে হাঁটতে হাঁটতে ভাবলাম যে এতিমখানা বাজারে যাব মাছ কেনার জন্য। আজকে মাছ কিনতে হবে মেসের জন্য, তাই সকাল সকাল রেডি হয়ে সকাল 7টায় আমি হাঁটতে শুরু করলাম। গাড়ি পেলাম না, হঠাৎ করে একটা গাড়ি পেলাম, গাড়ির মধ্যে উঠা তারপর যাওয়া শুরু করলাম। যাইতেছি যাইতেছি ভাবলাম যে বাহিরের দৃশ্যটা ক্যামেরা বন্দি করে নিয়ে যাই, তাই ভালো লাগলো, তাই বাহিরের দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ, আসলে গ্রামের পরিবেশের মতোই। আসলেও অনেকটা আস্তে আস্তে কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। এটা দেখছেন কাঁচা বাজার, এখানে প্রচুর শাকসবজি রয়েছে। দেখেন দেশি প্রজাতীয় মাছ, এগুলো যেহেতু হাওর এলাকায়, কিন্তু এগুলো হলো হাওর এলাকা হলেও এগুলো মাছগুলো চাষের। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ, যা অনেক মানুষ কিনতে এনেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ এখানে রয়েছে, যে দেশি প্রজাতির মাছগুলো, কার্পো, গ্লাস কাপ। এখানে আমরা বিভিন্ন প্রজাতির মাছ পাবো, যেমন পাঙ্কাশ মাছ থেকে শুরু করে দেশীয় মাছ। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।